কয়েকদিন আগেও প্রায় অসম্ভব মনে হওয়া সমীকরণ যেন হাতের নাগালে চলে এসেছে বাংলাদেশের। অনূর্ধ্ব-19 বিশ্বকাপের সেমিফাইনালে ওঠার লড়াইয়ে পাকিস্তানকে হারিয়ে দেওয়ার পাশাপাশি কিছু সমীকরণ মেলাতে পারলেই শিবলি, মারুফ, আরিফুলরা পেয়ে যাবে কাঙ্ক্ষিত সেই টিকিট। নিজেদের ভাগ্য এখন অনেকটাই নিজেদের হাতে যুবা টাইগারদের। 3 ফেব্রুয়ারি ম্যাচের উপরে নির্ভর করছে কি ঘটতে যাচ্ছে তাদের ভাগ্যে, কি সেই সমীকরণ যেটা মেলাতে পারলেই আবারও চ্যাম্পিয়ন হওয়ার লড়াইয়ে নামতে পারবে বাংলাদেশ। বিস্তারিত জেনে নেওয়া যাক। গ্রুপ পর্বে ভারতের কাছে হারিয়ে বাংলাদেশের সেমিফাইনালের সমীকরণ কঠিন করে ফেলেছিল। সুপার সিক্সের বাংলাদেশের গ্রুপ থেকে ভারতের সেমিফাইনাল অনেকটাই নিশ্চিত। এখন পর্যন্ত তারা সম্ভাব্য 6 পয়েন্টে 6টি তুলে নিয়েছে, সেই সাথে আকাশ সমান তাদের নেট রান রেট। শেষ ম্যাচে নেপালের কাছে হেরে গেলেও তাই সেমিফাইনালে খেলা আটকাবে না ভারতের। এক্ষেত্রে সেমিফাইনালে ওঠার লড়াইয়ে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী হল পাকিস্তান। তারাও এখন পর্যন্ত সম্ভাব্য 6 পয়েন্টের সবগুলোই তুলে নিয়েছে। গ্রুপ পর্বে পাওয়া 4 পয়েন্টের সাথে সুপার সিক্স পর্বে আয়ারল্যান্ডের বিপক্ষেও পেয়ে গেছে জয়। আর গ্রুপ পর্বে ভারতের কাছে হেরে যাওয়ায় এই দুই দলের চেয়ে 2 পয়েন্ট পিছিয়ে আছে বাংলাদেশ। গ্রুপ পর্বে পাওয়া 2 পয়েন্টের সাথে সুপার সিক্স পর্বে যুক্ত হয়েছে নেপালের বিপক্ষে পাওয়া আরও 2 পয়েন্ট। সুপার সিক্স পর্বে নিজেদের শেষ ম্যাচ খেলতে নামার আগে বাংলাদেশের পয়েন্ট 4 আর পাকিস্তানের 6। শেষ ম্যাচে পাকিস্তানকে হারাতে পারলে বাংলাদেশেরও হয়ে যাবে 6। সেক্ষেত্রে নেট রান রেটই ঠিক করে দিবে কোন দল সেমিফাইনালে উঠতে ভারতের সঙ্গী হবে কারা। সমীকরণের খেলাটাও হবে এই নেট রান রেটকে কেন্দ্র করেই। তবে তার আগে শর্ত হলো অবশ্যই এই ম্যাচে পাকিস্তানকে হারাতে হবে বাংলাদেশের। এই মুহূর্তে বাংলাদেশের নেট রান রেট +348 আর পাকিস্তানের +1.064, অর্থাৎ বাংলাদেশের চেয়ে ঢের এগিয়ে পাকিস্তান। মূলত গ্রুপ পর্বে ভারতের কাছে হার ও আয়ারল্যান্ডকে অল্প ব্যবধানে হারানোর প্রভাব পড়েছে টাইগারদের নেট রান রেটে। এখন সেই নেট রান রেট পাকিস্তানের চেয়ে ভালো করতে হলে শেষ ম্যাচে আগে ব্যাট করে বাংলাদেশের স্কোর 200 থেকে 300 এর মধ্যে থাকলে 51 রানের ব্যবধানে জিততে হবে। আর যদি পরে ব্যাটিংয়ের সুযোগ পায় টাইগাররা, সেক্ষেত্রে পাকিস্তান 250 রান করলে সেটা 39 ওভারের মধ্যে শেষ করতে হবে। টার্গেট যদি 200 এর আশেপাশে হয়, সেক্ষেত্রে 38 ওভার 4 বলে জিতলে নেট রান রেটে পাকিস্তানের চেয়ে নেট রান রেটে এগিয়ে থেকে সুপার সিক্সের এই গ্রুপ থেকে সেমিফাইনালে উঠে যাবে বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল। সেমিফাইনালে খেলা একটা দলের জন্য এই সমীকরণ খুব বেশি কঠিন হওয়ার কথা নয়। তবে নেপালের বিপক্ষে বাগে পেয়েও যেভাবে নেট রান রেট বাড়ানোর সুযোগ হাতছাড়া করেছে শিবলি, আহারার আমিনরা, তেমনটা হলে আক্ষেপ নেই বাড়ি ফিরতে হবে বাংলাদেশকে। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশ কি পারবে পাকিস্তানকে হারিয়ে দিতে? সেমিফাইনালে উঠতে এই সমীকরণ কতটা সহজ বা কঠিন মনে হচ্ছে আপনাদের কাছে? সমীকরণ মিলিয়ে বাংলাদেশের সেমিফাইনালে খেলার সম্ভাবনাই বা কতটুকু দেখছেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন এসব নিয়ে আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।